অতীত মোকাবেলা করেছি, এখনো করছি, সামনে করবো ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে অবস্থানে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আমরা মাথা নত করবো না।
জুবায়ের ভাই, এক প্রথম প্রশ্ন হচ্ছে, একটি দল বারবার বলছেন, এই দলটা কারা?
ওনারটা শুনে নিন।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নির্বাচনের ঠিক একদিন আগে, 24 ঘন্টাও নেই, এই সময় এতগুলো ক্যাশ টাকা নিয়ে কেউ কি আসলে বিমানবন্দর পার হতে পারে নাকি? ব্যবসায়িক কাজে তিনিও বলেছেন, আপনারা বলছেন, বাট এটা আসলে ইথিক্যালি কিংবা তার দিক থেকে কতটুকু একটা দলের যেহেতু সে পোস্ট হোল্ড করে।
যেহেতু চলাফেরার জন্য এখন গাড়ি ঘোড়ার সীমিত চলাফেরা, বিভিন্ন ধরনের চেক করে বিভিন্ন ধরনের বিষয় আসে এখানে, তিনি মনে করেছেন যে আমার জন্য এটা করতেই পারি, আমি আমার ক্যাশ বহন করবো, সেটা প্লেনে না ট্রেনে না হেলিকপ্টারে, যেটা তার রাইট আছে তার। তিনি তো কোনো অন্যায় তিনি করেন নাই, কোনো ক্রিমিনাল অফেন্স না, কোনো ধরনের
আর কোন দলটির কথা বলছেন?
একদল লোক, যেটা গতকালকে সিরাজগঞ্জ সদরে হয়েছে, আরো বিভিন্ন জায়গাগুলোতে হচ্ছে, একদল লোক ইন্টেনশনালি এই সমস্ত নাটক সাজানোর চেষ্টা করা হচ্ছে। কি একজন লোক কোনো ক্রিমিনাল অফেন্স করেন নাই, তিনি একা বলেছেন, তিনি একজন বয়স্ক লোক, সম্মানিত লোক, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। এরপরও এটাকে সাজানো মানেই হচ্ছে যে নির্বাচনে যারা হেরে যাচ্ছেন মনে হচ্ছে তারা কোনো না কোনো ভাবে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের একটা অসৎ উদ্দেশ্যে কাজগুলো তারা করেছে।
কোন দলটাকে আসলে
আকালমন্ত গেলে ইশারায় কাফি, আপনারা বুঝতে পারতেছেন কারা এই কাজগুলো করছেন, কারা ব্রিফিং করেন,
জুবায়ের ভাই, এটা নিয়ে আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টা বা
ভাই
কারা
ইসির কাছে যাবেন কি?
একটু শেষ।
সাধারণত এই বিষয়গুলো আমরা জানিয়েছি এবং জানাচ্ছি। আমরা শেষ করতে পারি।
উনার এই টাকা ব্যাংক থেকে বা উৎস কি উনি প্রমাণ করতে পেরেছেন?
এটা আমরা যত সময় উনি বলবেন, এটা ওনার ম্যাটার, উনি বলবেন, এটা কোনো অসুবিধা তো নাই। আমার পকেটে টাকা আছে, এখানে ধরলো যে আপনি কেন? আমাকে একজন সাংবাদিক বলতেছেন আমার গাড়ি আটকেছে এই কি সময় আগে, বলছে আপনার গাড়িতে দুইটা ল্যাপটপ কেন? আমার তিনটা তাহলে আপনার অসুবিধা নেই, আমার তো তিনটাও লাগতে পারে। অদ্ভুত প্রশ্ন এটা। একজন দায়িত্বশীল সাংবাদিক আমাকে বলতেছেন যে আমাকে পুলিশ আটকাইছে, বলতেছে যে তুমি দুইটা ল্যাপটপ ইউজ করতেছো, না দুইটা না পাঁচটা, এটা তো আমার ম্যাটার, এটা কি চুরি জিনিস এটা? এইভাবে অন্যায় কিছু কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রিলেটেড, এবং এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। আমরা তাদেরকে মনে করি যে তারা একটা পর্যায়ে তো চিহ্নিত হবেন এবং জনরোষে তারা পড়বেন, এই কাজ থেকে তাদের বেরিয়ে আসতে হবে।
জুবায়ের ভাই, আমার নাম তাফহিমুল ইসলাম, চ্যানেলে কাজ করি। 2008 সালের নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি যে একটি দলকে কিভাবে টাকা উদ্ধার কিংবা ছোট ছোট টাকাগুলোকে বিশদ আকারে প্রচার করা হয়েছে। আর নির্বাচনের আগের দিন এই যে বিভিন্ন জায়গায় জামাতের প্রার্থীদের, দলের নেতাকর্মীদেরকে ইয়া করা হচ্ছে, এটা কি সেই 8 সালের পুনরাবৃত্তি কিনা?
আমরা আশঙ্কা করছি যে এই ধরনের মিডিয়া ট্রায়াল বা এই ধরনের প্রশাসনিক কিছু কাজ করে আমাদের মর্যাদাকে, আমাদের সম্মানকে এবং জনগণকে বিভ্রান্ত করে একটা অপপ্রয়াস অতীত করেছে। তখন করেছিল ফেসিবাদের দোসররা, ফেসিবাদ এবং তার দোসররা। এখন নূতন ফেসিবাদ যাতে এই কাজগুলো না করে, যারা করবেন তারা ফেসিবাদের দোষী হিসেবে চিহ্নিত হবে।
একই ধরনের নির্বাচন,
আমরা জনগণের কাছে আমাদের সবগুলো বিষয়কে স্পষ্ট রাখি।
একই ধরনের নির্বাচনের আশঙ্কা করছেন কিনা? 8 সালের নির্বাচন যেভাবে করে বলা হচ্ছে।
জনগণ এটাকে রুখে দেবে। এই ধরনের কোনো যদি চেষ্টা কেউ করেন, 8-এর মতো হোক আর 14-র মতো হোক আর 18-র মতো হোক আর 24-এর মতো হোক, বাংলাদেশ এখন আর এই অবস্থায় নাই। 24-এর বাংলাদেশ, 24-এর 5 আগস্টের বাংলাদেশ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। সুতরাং এখানে এই ধরনের কোনো যদি অপচেষ্টা কেউ করেন, তাদের জন্য জনগণ প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে।
ভাই, এই টাকাটা কি এটাই বলতে চাচ্ছেন এটা ব্যবসায়িক টাকা?
জুবায়ের ভাই, তার আসলে
সুস্থ তিনি ব্যাখ্যা দিবেন, কোনো সমস্যা নাই। আমরা ওনার মুক্তি চাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত এই কাজটা করেছেন আমরা অবিলম্বে তাদের ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা বলছি। তাকে মুক্তি দেওয়া, তার চিকিৎসার ব্যবস্থা করা, তার পরিবারের কাছে থেকে ফিরিয়ে দেওয়া, আমরা এটা দাবি করছি। সবাইকে ধন্যবাদ। একটু ব্রিফিং হবে এখানে।
Very quickly, I will be stating in English. Of course, our Assistant Secretary General has highlighted issues in Moulvibazar and Dhaka 15, where Amir Jamaat's constituency, where one of the offices were set on fire, and in
অতীত মোকাবেলা করেছি, এখনো করছি, সামনে করবো ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে অবস্থানে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আমরা মাথা নত করবো না।
জুবায়ের ভাই, এক প্রথম প্রশ্ন হচ্ছে, একটি দল বারবার বলছেন, এই দলটা কারা?
ওনারটা শুনে জি।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নির্বাচনের ঠিক একদিন আগে, 24 ঘন্টাও নেই, এই সময় এতগুলো ক্যাশ টাকা নিয়ে কেউ কি আসলে বিমানবন্দর পার হতে পারে নাকি? ব্যবসায়িক কাজে তিনিও বলেছেন, আপনারা বলছেন, বাট এটা আসলে ইথিক্যালি কিংবা তার দিক থেকে কতটুকু একটা দলের যেহেতু সে পোস্ট হোল্ড করে।
যেহেতু চলাফেরার জন্য এখন গাড়ি ঘোড়ার সীমিত চলাফেরা, বিভিন্ন ধরনের চেক করে বিভিন্ন ধরনের বিষয় আসে এখানে, তিনি মনে করেছেন যে আমার জন্য এটা করতেই পারি, আমি আমার ক্যাশ বহন করবো, সেটা প্লেনে না ট্রেনে না হেলিকপ্টারে, যেটা তার রাইট আছে তার। তিনি তো কোনো অন্যায় তিনি করেন নাই, কোনো ক্রিমিনাল অফেন্স না, কোনো ধরনের।
টাকা টাকা টাকা।
আর কোন দলটির কথা বলছেন?